নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। বেশ কিছুদিন হয়ে গেল বিভিন্ন কারণের জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আজকের এই যে এখানে যে যন্ত্রটি দেখাচ্ছি, এই যন্ত্রটি হচ্ছে বিঘ্নহরণ যন্ত্র, মানে যে কোনো বাধা বিঘ্ন, যে কোনো সংকট বাধা বিঘ্ন দূর করার জন্য এটি খুবই শক্তিশালী এবং খুবই কার্যকরী যন্ত্র। এটি হচ্ছে বটুক ভৈরব যন্ত্রম বলা যায়। তো এটি বটুক ভৈরব যন্ত্রম হিসেবেও পরিচয় আছে। এটি খুবই শক্তিশালী যন্ত্র। তো যারা ভাবছেন বিভিন্ন কাজকর্মে বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো একটা মনস্কামনার ক্ষেত্রে বাধা বিঘ্ন হচ্ছে বা তন্ত্রমন্ত্রের দ্বারা বাধা বিঘ্ন হচ্ছে বা অনেকের চাকরি ব্যবসা কাজকর্ম বেঁধে দেওয়া হয় বা মানুষের উন্নতি বেঁধে দেওয়া হয় বা বিভিন্ন নজর দোষ বা বিভিন্ন চালানের মাধ্যমে কর্ম বেঁধে দেওয়া হয়, সেক্ষেত্রে সর্ববিঘ্ন মানে যে কোনো বাধা বিঘ্ন দূর করার জন্য বিঘ্নহরণ এই যন্ত্রটি খুবই শক্তিশালী। যন্ত্রটি দেখে নিন। যন্ত্রটি হচ্ছে কি হ্রিং বীজ মন্ত্র, হ্রিং বীজ মন্ত্র চতুর্দিকে লেখা আছে এবং মাঝখানে হ্রিং বটুকায় আপদ উদ্ধারণায় কুরু কুরু বটুকায় হিরিং, এইটা হচ্ছে কি চার জায়গায় মাঝখানে লেখা হবে। এবং যে মধ্যিখানে এই যে জায়গাটা দেখছেন, এই যে মধ্যিখানে এই যে জায়গা ফাঁকা জায়গায়, এখানে হচ্ছে কি নিজের নাম এবং টাইটেলটি লিখতে হবে। এখানে যন্ত্রের মধ্যিখানে নিজের নাম টাইটেলটি লিখতে হবে। সব কিছু লেখার পরে মধ্যিখানে নাম টাইটেল নিজের লিখতে হবে বা যাকে দেবেন কবচটি তার নামটা এখানে টাইটেল সমেত লিখতে হবে। এবারে এই যন্ত্রটি কীভাবে তৈরি করবেন নিয়মকানুনটি বলে দেওয়া যাক। যন্ত্রটি কীভাবে তৈরি করবেন নিয়মটি আমি এখানে দেখাচ্ছি। দেখুন, নিয়মাবলী লেখা আছে একদম ওপরে নিয়মাবলী। এই যন্ত্রটিকে গোরোচনা ও কুমকুম দ্বারা ভূর্জপত্রের উপরে লিখবেন। নামের স্থানে যার বিঘ্ন এসেছে তার নাম লিখবেন। তারপরে ধূপ দীপ পূজা করে যন্ত্রটিকে কোনো ধাতুর কবচে ভরে হাতে ধারণ করবেন। যন্ত্র ধারক বা এখানে সাধক, যন্ত্র সাধন হলে মানে এটি যন্ত্র কমপ্লিট হলে ধারণকারীর হাতে লাল সুতো দিয়ে কবচটিকে বেঁধে দেবেন। এর প্রভাবে সমস্ত বাধা বিপত্তি দূর হওয়া হবে, লক্ষ্মী লাভ হবে ও শত্রু নাশ হবে।
আশা করি বুঝতে পেরেছেন, তবু আর একবার বলে দিচ্ছি নিয়মাবলী। এই যন্ত্রটিকে গোরচনা কুমকুম দ্বারা ভূর্জপত্রের উপরে লিখবেন। যে কোনো শুভ সময়ে এটি লিখবেন। যে কোনো শুভ সময় আমি অনেক বলেছি, পূর্ণিমা রাতেও করতে পারেন, অমাবস্যায় করতে পারেন, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ বা যে কোনো কালী পুজোয় শুভ সময় করবেন। এবং নামের স্থানে মানে মধ্যিখানে নাম লিখতে হবে। নামের স্থানে যার বিঘ্ন এসেছে, মানে মধ্যিখানে যার বাধা বিপত্তি বিঘ্ন এসছে বা যার উদ্দেশ্য কবচটি হবে তার নাম মধ্যিখানে লিখতে হবে টাইটেল সমেত। তারপর ধূপ দ্বীপ দিয়ে পূজা করে যন্ত্রটিকে কোনো ধাতুর তাবিজে ভরে ধারণ করবেন। যন্ত্র ধারক হলে মানে ধারণকারীর হাতে লাল সুতো দিয়ে কবচটি বেঁধে দেবেন। মানে যন্ত্রটি কমপ্লিট হয়ে গেলে মানে যার সমস্যা হচ্ছে, যদি পুরুষ হয় তো ডান হাতের বাহুতে, মহিলা হলে বাম হাতে এটিকে ধারণ করাতে হবে। এবং যন্ত্রের আমি অনেক প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র বলে দিয়েছি, প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন এবং একটু ভালো করে পূজা আর্চা করে ভক্তি সহকারে এটি ধারণ করবেন। বটুক ভৈরব মন্ত্র দেওয়া আছে ইউটিউবের মধ্যে, বটুক ভৈরব মন্ত্র 108 বার জপ করবেন, জপ করে আপনারা ধারণ করতে পারেন। এর প্রভাবে সমস্ত বিপত্তি দূর হবে, লক্ষ্মী লাভ ও শত্রু নাশ হবে। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আমি যেগুলো পরীক্ষা করা এইগুলো আমি অনেকে দিয়েছি, কাজ হয়েছে। এই বিদ্যা বা এই যন্ত্র এরকম পরীক্ষা করার জিনিসগুলো আপনাদেরকে শেয়ার করব। আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।